সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে এই দুইটি আসনে চুয়াডাঙ্গা এক এবং দুই বিএনপির প্রার্থীরা বিপুল ভোটে জয় জয়লাভ করবে এবং এই পূর্বের ন্যায় বিএনপির এই দুইটা আসন বিএনপির ঘরে থাকবে বলে আমি আশা করি। এগুলো বারবারই এই যারা আওয়ামী লীগের দোসররা এই সিট পেয়েছে এবং কোনো ভোটে এই আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হয়নি, এবং সেটা হলো সূক্ষ্ম না, সরাসরি ভোট ডাকাতি এবং ভোট চুরি বললেও ভুল হবে না, যে হলো দিনের ভোট রাত্রে হওয়া, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হওয়া, নানান রকম নানান কাহিনী আছে আর কি। তাই আমার কাছে মনে হয়েছে যে জনগণের দ্বারা যে নির্বাচিত হয়, যে যে নির্বাচন হয় এবং যারা নির্বাচিত হয়, সে বিষয়টা এতদিন পরে মানুষের ভিতরে এখন যে উচ্ছ্বাসটা আছে, বর্তমান যে উচ্ছ্বাসটা আছে, যে মানুষ দীর্ঘ বিশ বছর পঁচিশ বছর পরে ভোট কেন্দ্রে যেতে পারবে এবং এর ভিতরে নতুন যারা ভোটার হয়েছে, নতুন ভোটাররাও কেউ ভোট দিতে পারেনি। আর কিছু কিছু মানুষের এক্সপিরিয়েন্স আছে যে একাই একশো ভোট দিয়া, এক হাজার ভোট দিয়া, দু হাজার ভোট দিয়া, এই নতুন ভোটারদের এই একটা এক্সপিরিয়েন্স আছে। তা আসলে নির্বাচনটা কি সেটাই হলো আসলে আমাদের ভিতরে এখন এখন প্রশ্নবিদ্ধ হয়ে আছে। এবং আগামীতে যে নির্বাচন হবে, আমরা সহ বাংলাদেশের জনগণ সবাই আস্থা রেখেছে যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন আমরা সামনে দেখতে পারবো।
আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই।
তাই?
হ্যাঁ, দাদু বলে, আব্বু বলে সাউথ ইস্ট ব্যাংক অনেক ভালো, এখানে টাকা হারায় না।
আপাতত তোমার টাকা এখানেই ভালো থাকুক। আব্বুকে নিয়ে এসো, তোমারও একটা অ্যাকাউন্ট খুলে দেব।
আমারও?
হ্যাঁ, সাউথ ইস্ট ব্যাংকে সবার অ্যাকাউন্ট খোলা যায়।
এভাবেই শুরু হয় নির্ভরতা গল্পটা। জন্ম নেয় বিশ্বাস, যেখানে টাকা নয়, জমা পড়ে আস্থা। সাউথ ইস্ট ব্যাংক, একটি দূরদর্শী ব্যাংক।
তবে আমরা ইতিমধ্যে আপনি দেখেছেন, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ড কমিটি নিয়ে, আমি ইউনিয়ন কমিটি নিয়ে আমরা বসছি। নির্বাচনের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত। যে কোনো সময় নির্বাচন দিলেই আমাদের মাঠ অলরেডি তৈরি করা আছে। এবং আমাদের সবচেয়ে লাভ হয়েছে যে আমাদের যে দুঃশাসনের ভিতরে আমরা গিয়েছি, আমাদের প্রত্যেক ওয়ার্ডের নেতারা পর্যন্ত জেল খেটেছে, নাশকতা মামলা হয়েছে এবং নাশকতা মামলার কারণে, জেল খাটার কারণে ওয়ার্ড পর্যায় পর্যন্ত এত সুসংগঠিত হয়েছে যে সেই জায়গাটায় এখন নতুন করে নির্বাচনের কথা বলা, নির্বাচনের জন্য নতুন করে প্রস্তুতি নেওয়ার কিছু নেই। আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা অনেক আগের থেকেই আমরা এই সংগঠন এবং নির্বাচন সবকিছুর জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের জন্য নতুন করে নির্বাচনের জন্য আমাদের কোনো অর্গানাইজ করার দরকার নেই, প্রতিনিয়তই আমরা এই কাজটা করে থাকি।
লিখবো সবাই আমরা, চলো এগিয়ে, আলো জ্বালিয়ে, একত্রে গড়ি নতুন অধ্যায়। সাউথ ইস্ট ব্যাংক, ট্রাস্টের বন্ধন।
Southeast Bank P L C, a bank with vision.